আমার সামনে যিনি আছেন, ট্যাঙ্ক এখানে আছে। এখানে এই ধরনের ট্যাঙ্ক 101st আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আসছি belgium এর মোস্ট টুরিস্ট অ্যাট্রাকশন একটা প্লেস, তার জায়গার নাম হলো বাস্তং। তো বাস্তংটা পপুলার হওয়ার কারণ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান মিত্র বাহিনী এবং belgium আর্মি হিটলারের এসএস বাহিনীকে হারাইয়া তারা এখানে জয় হয়েছিল 1944-এ। তো এই যুদ্ধটা এখানে এতই মানে ব্যাপক যুদ্ধ ছিল যে তছনছ করে ফেলছে জায়গায় জায়গায়, পুরো আর্দেন অঞ্চলটাকে একদম তছনছ করে ফেলছিল তারা। বিশ্বযুদ্ধ তো আমরা সব কেউ দেখি নাই, তো জানার খুব ইচ্ছা করে, যার জন্য আমি এখানে আমরা সবসময় এখানে আসি। এই আর্দেন, পুরো আর্দেনটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এখন আমরা আসছি যেখানে এই আর্দেনের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল এবং এখান থেকেই তারা জার্মান বাহিনীকে হারাইয়া তারা জয় হয়েছে। এবং এই ইতিহাস এখানে এখনো সাক্ষী আছে। আমার সামনে যিনি আছেন ইনি সেই যুদ্ধের ব্যাটেল অফ বালজের নেতৃত্ব দিয়েছিলেন। ওনার নাম হলো জেনারেল ম্যাকঅলিফ। উনি নেতৃত্ব দিয়ে জার্মান বাহিনীকে হারিয়ে আজকে এখানে শান্তি এনেছে। এই সেই ব্যক্তি। আর এই ব্যক্তির নামই আজকে এই জায়গাটার নাম হলো place Mcauliffe. পুরো শহরটা। আর এই সেই এক ট্যাঙ্ক, সেই যুদ্ধে ব্যবহারকৃত এই ট্যাঙ্ক, একটি ট্যাঙ্ক এখানে আছে। এখানে এই ধরনের ট্যাঙ্ক পুরো 8 দিনে জায়গায় জায়গায় দেখা যায়। তা এই একটি ট্যাঙ্ক এখানে রাখা আছে, এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, this tank, এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। যে এটা হলো 101st airborne museum. এই হলো মিউজিয়ামের এন্ট্রান্স, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। এখানে কিছু আমেরিকান সোলজারের পুরানো একটা আর্টিলারি এখানে রাখা আছে। যুদ্ধের পর যেটা যেখানে ছিল সেইভাবেই রয়ে গেছে। এটা হয়তো হ্যাঁ আর্টিলারির যেখান দিয়ে গুলি বের হয় এটাই মনে হয়, আমি ঠিক জানি না ঠিক। হ্যাঁ, সে আর্টিলারি। এটা হলো একটা ইনফরমেশন সেন্টার। এখানে আসলে এই পুরো ইনফরমেশন পাওয়া যায়, কারণ এখানে সেই যুদ্ধের নিদর্শন অনেক রাখা আছে, অনেকগুলো মিউজিয়াম আছে এখানে, মিউজিয়ামের অভাব নাই। এই এটার ভিতরে গেলে ওখানে সব ইনফরমেশন দিয়ে দিবে। তাহলে আমাদেরকেও তারা ম্যাপ দিয়ে দিছে কোথায় যেতে হবে, কোথায় কোথায় কি আছে না আছে সব কিছু দিয়ে দিছে এখানে। আমরা এখন এই সবগুলো জায়গা ভিজিট করব। এখন আমি আছি একদম airborn memorial, এই এখানে আমেরিকান ফ্ল্যাগ, belgium ফ্ল্যাগ এখানে। 506th Regiment, First Airborne Division Company, এখানে নাম দেওয়া আছে। যারা এখানে প্রাণ দিছে তাদের সবার নাম দেওয়া আছে এখানে। এখানে অনেকে শ্রদ্ধা জানাতে আসে, এখনো সবসময় আসে এখানে, কারণ যতটা এমনই রক্তাক্ত ছিল, এমনই মর্মান্তিক ছিল, এতগুলো প্রাণ গেছে এখানে, তো সেই জন্য এখানে সবাই আসে, সবাই শ্রদ্ধা জানায়। জায়গাটাও বানাইছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা, চতুর্পাশে চতুর্পাশে চারিদিকে।
এই যে আমরা এখন আসছি, এই জায়গাটার নাম হলো wood of peace, মানে শান্তির গাছ। এখানে সেই আমেরিকান ফ্ল্যাগ, এর ফ্ল্যাগ লাগানো আছে। এই গাছগুলো 1945-এ যখন যুদ্ধ শেষ হয়ে গেছে, যুদ্ধের পর স্থানীয়রা যাদেরকে বাঁচাতে গিয়ে জীবন দিছিল তাদের স্মরণ রাখার জন্য প্রতিটা গাছে এক একজন সৈন্যের নাম লিখে এখানে প্রায় 4000 গাছ তারা লাগাইছে এটার ভিতরে। এখন ওই আমরা ভিতরে ঢুকতে চাইছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওই গেটে লক করা, কোনো লোক নাই, কোনো ইয়ে করা পাইতেছি না, আমরা ঢুকতে পারতেছি না। তো আপনাদেরকে বাইরের থেকে দেখাই, এটা হলো সেই জায়গা, শান্তির জায়গা। এখানে 4000 গাছ আছে। এখানে ঠিক গাছগুলো ঠিক এই ধরনেরই, এই ধরনের সুন্দর। এইগুলো না, এটা হলো ওই ব্যারিকেডের ভিতরে যেগুলো আছে সেগুলোই। আর ওখানে প্রতিটা গাছের গোড়ায় এক একজনের নাম লেখা আছে। এর ভিতরেই আছে কিছু গর্ত, যে গর্তগুলোতে আমেরিকান সৈন্যরা লুকিয়েছিল জার্মান সৈন্যদের ভয়ে, এখানে লুকিয়েছিল। এখানে গর্তগুলো খুব দেখার মতো ছিল। এটাকে বলে ফক্স হল। এই যে আমি এখন আছি একদম বাস্তোন ওয়ার মিউজিয়ামের সামনে একেবারে। এটা ওয়ার মিউজিয়ামের ভিতরে আছে বিশ্বযুদ্ধের ইতিহাস, কিছু ইমেজ, কিছু স্ট্যাচু এটার ভিতরে আছে। এই যে আমরা এখন আসছি belgium আমেরিকার বন্ধুত্বের এক নিদর্শন। এটা আমেরিকান পতাকার স্টার মডেলে এটা বানাইছে। এটা হলো আমেরিকা এবং belgium এর বন্ধুত্বের স্বাক্ষর। নর্মালি উপরে ওঠা একটা ইয়ে আছে, সিঁড়ি আছে ভিতরে, ব্যাস। কিন্তু গেটগুলো বন্ধ আজকে। দুই জায়গায় গেলাম, দুই জায়গায় ঢুকতে পারলাম না, গেটগুলো বন্ধ কোনো কারণবশত। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো আমরা দেখি নাই, আমাদের জন্মই হয় না তখন। ৭১-এর যুদ্ধ আমরা দেখছি, কিন্তু খুবই ছোট ছিলাম, খুবই ছোট ছিলাম। এখন যুদ্ধ সম্বন্ধে যখন বইপত্রে পড়লাম তো আগ্রহ জাগলো, কোথায় কিভাবে কি হলো না হলো এগুলো জানার ইচ্ছে। তার জন্য আমরা এই আর্দেনে আসি। আর্দেনটি আমাদের belgium এর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই আর্দেনটাই। তার মধ্যে সবচেয়ে থেকে আলোচিত হলো এই bastone. এই বাস্টনে এই battle of bulge যুদ্ধের দ্বারাই এই জার্মান বাহিনীরা হেরে গেছিল। তো আসলাম দেখতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।